Box pack laptop আমাদের শপ থেকে পাচ্ছেন। এইচপি থেকে শুরু করে যাবতীয় বক্স প্যাক ল্যাপটপ মাত্র 5000 টাকায় ল্যাপটপ। দেখুন গাইস, মাত্র 5000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন, সাথে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ।
5000 টাকা ল্যাপটপ, কি বলছো কি? ও গাইজ,
ওয়াও কন্ডিশন ছাড়া আমরা ল্যাপটপ বিক্রি করি না। কি কন্ডিশন দেখেন ল্যাপটপে, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ, ও গাইজ, 1000 টাকার মধ্যে
মিন্ট কন্ডিশন একদম দেখাচ্ছি আপনাকে, কন্ডিশনটা দেখেন। ল্যাপটপ কথা বলছে, আমি কিছু বলছি না। কালারফুল ল্যাপটপ, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, মনিটর পেয়ে যাচ্ছেন, আসুসের অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছেন, লেনোভো, এইচপি, ডেলের অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছেন এবং পাচ্ছেন আপনি ব্যাটারি অরিজিনাল এবং Total accessories, RAM, SSD, screen এবং মাদারবোর্ডের যাবতীয় সার্ভিসের কাজ নিমেষের মধ্যে চোখের পলকে এখানে হয়ে যায়।
ল্যাপটপ অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবে। ওকে,
এই ঠান্ডায় গা গরম করে দেওয়ার মতো অফার নিয়ে চলে এসেছি আমরা। আর ল্যাপটপ কেনার যদি ইচ্ছা নাও থাকে না, যা প্রাইস করে দিচ্ছে আপনাকে একটা হলেও ল্যাপটপ কিনে নিয়ে যেতে হবে আমাদের শপ থেকে।
একদমই তাই।
আর আমাদের শপ নেম দেখে বুঝতে পারছেন, আমার নাম আছে আলম, আমাদের শপ নেম আছে Star computer point. আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Sun City Mall, মলের গ্রাউন্ড ফ্লোরে আছে Star computer point নামের শপ। এবং আপনার নাম্বার ফ্লাশিং হচ্ছে, যে কোনো অসুবিধা হলে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিও দেরি না করে স্টার্টিং করতে যাচ্ছি আজকে, একদম অফার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। একদম চমকানো ধমকানো অফার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য।
তো আজকে স্টক কি থাকবে?
তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি যে 5000 টাকার ল্যাপটপ, যেটার জন্য আপনারা অপেক্ষা করে আছেন।
5000 টাকা তো ল্যাপটপ।
এই 5000 টাকার ল্যাপটপ এটা পাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন এবং সাথে গিফটও পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টির সাথে দাও আবার।
মাত্র 5000 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়।
হুম হুম, 6000 টাকার মধ্যে।
মাত্র 6000 টাকায় লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন।
ওকে,
এবং আপনি 7000, 8000, 9000, 10,000 পেটি পেটি ল্যাপটপ পাচ্ছেন মাত্র 7500 টাকায়।
হুম হুম, ওকে,
এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ 15.6 ইঞ্চের আছে। যারা পড়াশোনা করতে চাইছেন, যারা বাড়িতে টুকটাক ইউজ করতে চাইছেন, ফিল্ম দেখতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে মাত্র 7500 টাকা।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
তো আজকে অফার আছে, স্টার্টিং প্রাইস আছে মাত্র 5000, 5000 টাকা, 5000 থেকে স্টার্টিং এর ল্যাপটপ আছে।
5000 টাকা ল্যাপটপ, কি বলছো কি?
এবং সাথে পাচ্ছেন আপনার দেখেন, যেটা পশ্চিমবাংলায় ফার্স্ট টাইম আমরা নিয়ে চলে এসেছি, ল্যাপটপ কিনুন একদম এটাও গিফট পাচ্ছেন, কোনো টাকা লাগছে না।
এত গিফট একসাথে, এটাও গিফটে? ও গাইজ,
আর এটা দরকারি আছে প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে, কেন কি ল্যাপটপ হিট হয়ে যায়, হ্যাং করে, খুবই অসুবিধা হয়।
হুম হুম হুম,
একটা কুলিং প্যাড থাকলে খুব ল্যাপটপটা ইউজ করতে আপনার সুবিধা হয়। আর সাথে পাচ্ছেন ব্যাগ পেয়ে যাচ্ছেন এবং ল্যাপটপের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন দেখেন বোটের পেয়ে যাচ্ছেন আপনার এয়ারড্রপস, প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পাচ্ছেন এবং একদম ম্যাকবুকের ক্ষেত্রে পাচ্ছেন স্মার্ট ওয়াচ এবং আর একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে পাচ্ছেন।
একদমই তাই। ও গাইজ, বোটের এয়ারপড, এত ফ্রি গিফট একসাথে,
এবং যারা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবে তাদের জন্যও থাকছে স্মার্ট ওয়াচ, একদম ফ্রিতে পাচ্ছেন।
তার জন্য ফ্রি গিফট। ও গাইজ, আর কি চাই?
একদম পেয়ে যাচ্ছেন।
ওকে,
তার জন্য কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে থাকুন আর ভিডিওটা কমেন্ট করে জানান যে আমাদের ভিডিওটা কিরকম হয়েছে।
একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওর মধ্যে যদি মনে হয় যে আরো কিছু আপনার রিকোয়ারমেন্ট আছে সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান যে কি ধরনের ল্যাপটপ আপনার লাগবে।
চারিদিকে এত ভিডিও আসছে, বাট এখানে আসবে কেন?
একদম আমাদের শপটা হচ্ছে একদমই অন্য ধরনের। এত তো দুনিয়ায় শপ আছে, সব ছেড়ে আমার কাছে আসবে এই কারণে যে আমরা প্রত্যেকটা ল্যাপটপ আপনাকে দিচ্ছি কোয়ালিটিওয়ালা ল্যাপটপ।
তাই
এলিথেলি ল্যাপটপ আমরা বিক্রি করি না এবং ওই ল্যাপটপ বিক্রি করে আমরা কাস্টমারের সাথে রিলেশন খারাপ করতে চাই না। আমরা এমন একটা ল্যাপটপ দিই যাতে করে আপনি আরো পাঁচজনকে আমার শপে নিয়ে আসতে পারেন এবং লং টাইম বিজনেসের কথা আমরা ভাবি। আর আমরা যে জিনিস ল্যাপটপ ডিল করে থাকি, কি কি ল্যাপটপ ডিল করি সেটা বলে দিচ্ছি। আপনি পেয়ে যাচ্ছেন company warranty box pack laptop, box pack laptop আমাদের শপ থেকে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন কোম্পানি ওয়ারেন্টি। দেখেন এইচপি থেকে শুরু করে যাবতীয় বক্স প্যাক ল্যাপটপ আমাদের এখানে পেয়ে যাবেন। গেমিং ল্যাপটপ থেকে শুরু করে উইন্ডোজ ল্যাপটপ এবং পেয়ে যাচ্ছেন আপনি ম্যাকের সেরা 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 কালেকশন। কোথায় আসতে হবে? Star computer point আমাদের শপে। যাদের আছে কম বাজেট এবং চাইছেন বাড়িতে বসে কাজ করতে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন ডেস্কটপ, অ্যাসেম্বল ডেস্কটপ।
ও ডেস্কটপও পেয়ে যাবে,
এটা স্টার্টিং প্রাইস আছে মাত্র 7,999 টাকায়।
তাই? কি বলছো কি?
i3 processor দিয়ে মনিটর সমেত কিবোর্ড মাউস সমেত মাত্র 7999-এ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ডেস্কটপ।
দেখো দেখিয়ে দাও।
এটা পেয়ে যাচ্ছেন আপনি ডেস্কটপ, সাথে মনিটর পেয়ে যাচ্ছেন নিউ।
ওকে,
এইরকম অনেকেই আছে ডেস্কটপ পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন মনিটর, কিবোর্ড, মাউস সবকিছু পাচ্ছেন মাত্র 7,999। তো গাইস এসএসডি দিয়ে ল্যাপটপ শুনেছেন তো? এসএসডি দিয়ে ল্যাপটপ মাত্র পেয়ে যাচ্ছেন 10,000 থেকে স্টার্টিং, মাত্র 10,000 টাকায় এসার ব্র্যান্ডের পাচ্ছেন এসএসডি দিয়ে ল্যাপটপ, যেটা আপনার ঘোড়ার মতো দৌড়াবে এই ল্যাপটপ। এরপরে আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন এটা পেয়ে যাচ্ছেন 11,000 টাকায় এইচপি ব্র্যান্ডের কমার্শিয়াল সাইজের ল্যাপটপ। 10 ঘন্টা 12 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন মাত্র আর মাত্র 11,000 টাকায়। এটাও এসএসডি দিয়ে ল্যাপটপ, 7 জেনারেশনের ল্যাপটপ। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন i3 7 জেনের ল্যাপটপ মাত্র 10,000 টাকায়, 14 ইঞ্চির লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন।
ও গাইজ হেভি।
দেখেন ওয়াও কন্ডিশন ছাড়া আমরা ল্যাপটপ বিক্রি করি না, কি কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র 10,000 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন আমাদের শপে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনি আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ, কম এবং ভালো প্রোডাক্ট, কোয়ালিটি ওয়ালা ল্যাপটপ দিচ্ছে আপনাদেরকে, কম প্রাইস ভালো প্রোডাক্ট।
এত কমে? ও গাইজ, হুম হুম,
তো তার জন্য কি করতে হবে, এটার জন্য আসতে হবে আমাদের সব Star computer পয়েন্টে। এটা পেয়ে যাচ্ছেন 1000 জিবি স্টোরেজ দিয়ে মাত্র 11,000 টাকায়।
11,000 টাকার মধ্যে,
এরপরে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় আসুস ব্র্যান্ডের laptop 1 TB hard disk plus 128 SSD দিয়ে পাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকার মধ্যে ল্যাপটপ। ও guys, ওকে,
এরপরে দুধের মতো সাদা ল্যাপটপ দেখেন, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, চাঁদের আলোতে হার মানাবে।
হুম হুম,
রেডিয়ন গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এবং পাচ্ছেন i5 processor, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা 8 জিবি র্যাম দিয়ে মাত্র 11,500 টাকায় 8 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ পাচ্ছেন Dedicated graphic.
হেভি কালেকশন।
এরপর আপনি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, i3 7 gen, mint কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম চমকানো ধমকানো কন্ডিশনে।
হুম ওকে।
দেখেন ল্যাপটপের কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না।
ও গাইজ,
এটার প্রাইস আছে মাত্র আর মাত্র 10,500 টাকা।
10,500 টাকার মধ্যে।
মাত্র 10,500 টাকায় পাচ্ছেন ডেল ব্র্যান্ডের চুম্বক কালেকশন।
ওকে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, আসুস ব্র্যান্ডের সনিক মাস্টার সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন i3 7 জেনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র আর মাত্র 11,000 টাকায়।
হুম হুম
আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাচ্ছেন আকর্ষণীয় গিফট।
11,000 টাকার মধ্যে। ওকে
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন 360 রোটেবল ল্যাপটপ, সবকিছুই অ্যাভেলেবেল আছে আমাদের শপে।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
360 রোটেবল পাচ্ছেন, 14 ইঞ্চি ল্যাপটপ, টাচ স্ক্রিন, ট্যাবের মতো ইউজ করতে পারবেন আপনি।
হুম।
তো এটার দাম আছে একদমই হাতের মধ্যে, নাগালের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আছে মাত্র 13,500 টাকা।
ও গাইজ, হেভি।
মাত্র 13,500 টাকায় 360 রোটেবল ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। এরপর পাচ্ছেন গোটা কলকাতা কাঁপানো অফার, i7 laptop, 75,000 laptop পাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
15,000 টাকার মধ্যে।
সাথে পাচ্ছেন i7 processor, 8 GB RAM, 256 SSD, fingerprint সমেত পাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
ওকে, খুব সুন্দর, হেভি।
ইজি টু ক্যারি, আপনি বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। অফিসে ইউজের জন্য এই ল্যাপটপটা দারুণ হবে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এটা একদম মিন্ট কন্ডিশনে 180 রোটেবল পাচ্ছেন ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 SSD দিয়ে পাচ্ছেন আমাদের শপ থেকে মাত্র আর মাত্র 13,500 টাকা।
ও গাইজ,
মাত্র 13,500 টাকায় মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখেন।
একদম ফ্রেশ। ওকে।
ফ্রেশ কন্ডিশন ছাড়া আমরা ল্যাপটপ সেল করি না দাদা, কোয়ালিটি ওয়ালা ল্যাপটপ আমরাই বিক্রি করি, অন্য জায়গায় পাবেন না টাকা দিলেও।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন মিন্ট কন্ডিশন, মাত্র আর মাত্র 13,000 টাকা।
13,000 টাকার মধ্যে,
যাদের আছে অ্যাপেলের ম্যাকবুকের স্বপ্ন এবং বাজেটটা আছে একদমই কম, তাদের জন্য আজকে Star computer পয়েন্টের তরফ থেকে আমরা নিয়ে এসেছি 12,000 টাকায় ম্যাকবুক প্রো সিরিজের ম্যাকবুক পাচ্ছেন। কোনটা দেখেন, মাত্র আর মাত্র 12,000। ঠিকই শুনেছেন, জানছি আপনি চমকে যাচ্ছেন, মাত্র 12,000-এই পাচ্ছেন কিন্তু ম্যাকবুক প্রো।
12,000 টাকার মধ্যে।
আর কোর i5 processor পাচ্ছেন, 500 জিবি স্টোরেজ সমেত মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে এতগুলো আকর্ষণীয় গিফট এবং পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি।
ওকে।
এবং এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 15,000 টাকায় এয়ার সিরিজের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন। দেখেন ল্যাপটপ কথা বলছে, আমি কিছু বলছি না।
ও গাইজ, হেভি।
এসএসডি দিয়ে ল্যাপটপ, কোর i5 processor পাচ্ছেন মাত্র আর মাত্র 15,000 টাকায় ম্যাকবুক এয়ার পাচ্ছেন।
হুম,
কতটা স্লিম দেখেন গাইস, আপনি ইজি টু ক্যারি, যেখানে খুশি ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
খুব সুন্দর, একদম স্লিম। ওকে,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 20,000 টাকায় ম্যাকবুক এয়ার পাচ্ছেন, মিন্ট কন্ডিশন, একদম দেখাচ্ছি আপনাকে কন্ডিশনটা দেখেন, ল্যাপটপ কথা বলছে, আমি কিছু বলছি না।
মাত্র 20,000 টাকার মধ্যে।
একটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 20,000 টাকায় কোর i5 processor, 8 GB RAM দিয়ে মিন্ট কন্ডিশন ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই সুপার মিন্ট কন্ডিশন। বাড়িতে নিয়ে যান, ভাববে যে নতুন ল্যাপটপ নিয়ে এসছে।
হেভি কন্ডিশন,
মাত্র 20,000 টাকায় পাচ্ছেন। এবং আমাদের কাছে M1 laptop পাচ্ছেন, বক্স সমেত M1 পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। কত টাকা জানেন? মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, 43,000-এ পাচ্ছেন M1 laptop.
বক্স প্যাকের সাথে M1। ও guys, ওকে।
বক্স সমেত পাচ্ছেন একদম কালারফুল ল্যাপটপ।
হুম ওয়াও,
দেখেন কালারফুল ল্যাপটপ, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ মাত্র 43,000 বক্স সমেত পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এখানে M2 M3 সব কিছুই অ্যাভেলেবেল আছে। সব কিছু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না, তো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন, সব কিছু অ্যাভেলেবেল আছে, যাবতীয় ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের সব থেকে একই ছাদের তলায়। এছাড়াও যারা ল্যাপটপ এবং ডেস্কটপ নিয়ে খুব সমস্যার মধ্যে ভুগছেন, তো সমস্যা দূর করতে আমরা চলে এসেছি বারাসাতের Star computer point. একই ছাদের তলায় ল্যাপটপ ডেস্কটপের যাবতীয় সার্ভিসিংয়ের কাজ নিমেষের মধ্যে আপনার রিজনেবল প্রাইসে হয়ে যাবে। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন মনিটর পেয়ে যাচ্ছেন, আসুসের অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছেন, লেনোভো HP ডেলের অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছেন এবং পাচ্ছেন আপনি ব্যাটারি অরিজিনাল এবং Total accessories, RAM, SSD, screen এবং মাদারবোর্ডের যাবতীয় সার্ভিসের কাজ নিমেষের মধ্যে চোখের পলকে এখানে হয়ে যায়।
laptop all accessories পেয়ে যাবে। ওকে,
রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের শপ থেকে। যাদের বাড়িতে আছে পুরানো ল্যাপটপ তাদের আর চিন্তা নেই, আপনারা পুরানো ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ এক্সচেঞ্জ করতে পারেন, একদম এক্সচেঞ্জের অফার আছে।
এক্সচেঞ্জও হয়ে যাবে। ওকে,
এখানে আপনি পেয়ে যাচ্ছেন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, যেটা আছে i3 10 generation, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে এবং HD supportable display পেয়ে যাচ্ছেন।
হুম ওকে,
এবং নিউ জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন 180 রোটেবল কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, এটা আপনি পাচ্ছেন মাত্র মাত্র 18,000 টাকায়।
18,000 টাকার মধ্যে।
10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, SSD দিয়ে পাচ্ছেন।
ওকে
এরপরে আপনি একদম রিজনেবল প্রাইস একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i5 8 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, 16,500 টাকায় এই ল্যাপটপ কেউ দিতে পারবে?
ওকে, খুব সুন্দর,
i5 8 generation আছে, 16,000, 15.6 ইঞ্চের ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 16,500 টাকা। এরপর আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নিউ লোগো দিয়ে ল্যাপটপ, HP ব্র্যান্ডের, টাকা দিলেও সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটা খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে, যেটা আপনি ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের সব থেকে মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, যেটা i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD, metal বডির ল্যাপটপ।
খুব সুন্দর। হুম
আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা।
ওয়াও,
মাত্র 20,500 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ খুবই নিয়ে যান। এরপর আপনার আছে i5 10 জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ পাচ্ছেন, 12 GB RAM, 1 TB hard disk, 256 SSD এবং পেয়ে যাচ্ছেন এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল 8 GB graphics পাচ্ছেন। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 24,000, মাত্র 24,000 টাকায় 12 GB RAM, SSD plus hard disk, i5 10 generation.
তোর কি চাই?
তো ঝটপট বুক করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এই ল্যাপটপ। তো গাইজ, i7 11 জেনারেশনের ল্যাপটপ, ছোটা প্যাকেজ বড়া ধামাকা পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম, 512 এসএসডি, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ইজি টু ক্যারি, দেখতে ছোট কাজে বড়।
হুম ডাইনাবুক।
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 24,000। নতুনের দাম আছে 95,000, 95,000-এর ল্যাপটপ পাচ্ছেন 24,000 টাকায়। মিন্ট কন্ডিশন 13 ইঞ্চির ল্যাপটপ, আপনি বাড়িতে বসে 8 থেকে 10 ঘন্টা চোখ বন্ধ করে ল্যাপটপে কাজ করতে পারেন। হাইফাই কনফিগারেশনের ল্যাপটপ, i7 11 generation. তো যারা ভিডিওটা দেখেছেন, কমেন্টের মাধ্যমে আপনারা জানান কিরকম ভিডিওটা লেগেছে, কোনো রিকোয়ারমেন্ট থাকলে সেটাও জানাবেন। এবং যে ভিডিওতে যে প্রাইস বলা হয়েছে সেম প্রাইসেই পাবেন, আপনারা চার্জ করে দেখে নিয়ে যাবেন।
Laptop যে এই প্রাইসে দেখানো হয়েছে আমরা এই প্রাইসেই চাই, সেম প্রাইসে পাবেন। এবং যারা চাইছেন যে সার্ভিসের কাজ করাতে, সেটাও এখানে অ্যাভেলেবেল আছে, একই ছাদের তলায় সার্ভিস পেয়ে যাবেন। তো সকলে একবার সব পরিবারে এসে আমাদের শপে ভিজিট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
Thank you so much time.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
Huge huge response ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি সান্তা বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स खुद मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
সান্টা বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।